রাত তখন প্রায় 12টা। চারদিকে নিঝুম অন্ধকার। পাহাড়ি কুয়াশায় মোড়ানো পথটা যেন কোনো এক পাতালের দিকে চলে গেছে। আমরা পাঁচ বন্ধু, অয়ন, সাগর, রিমি, নীল আর আমি, একটা পুরনো জিপ নিয়ে এগিয়ে চলছি নীলগিরি লজের দিকে। লোকে বলে এই লজে যারা একবার ঢোকে তারা নাকি আর ফিরে আসে না। আমরা তখন হাসাহাসি করছিলাম, কিন্তু জানতাম না ওই অট্টালিকা আমাদেরই অপেক্ষায় প্রহর গুনছে। লৌহ নির্মিত বিশাল গেটটা জং ধরা। ধাক্কা দিতেই এক বীভৎস আওয়াজ করে খুলে গেল। বাগানের গাছগুলো যেন কঙ্কালের হাত বাড়িয়ে আমাদের স্বাগত জানাচ্ছে। বাড়ির ভেতরে পা রাখতেই একটা ভ্যাপসা পুরনো কাগজের মতো গন্ধ নাকে এলো। অয়ন তার টর্চটা চারদিকে ঘোরাল। ধুলোমাখা আসবাবপত্র, মাকড়সার জালে ঢাকা ঝাড়বাতি। হঠাৎ রিমির মনে হল দোতলার বারান্দায় কেউ একজন দাঁড়িয়ে আছে, একটা ছায়া, লম্বা চুলে মুখ ঢাকা। কিন্তু পরক্ষণেই সেটা মিলিয়ে গেল। আমরা স্থির করলাম দোতলার বড় হল ঘরে থাকব। ঠিক রাত 1টার সময় শুরু হলো সেই তাণ্ডব। প্রথমে শোনা গেল একটা পিয়ানোর সুর, করুণ অথচ ভয়ঙ্কর। কেউ নেই ঘরে, অথচ পিয়ানোর রিডগুলো আপন মনে নড়ছে। হঠাৎ দেয়ালের সেই পুরনো তৈলচিত্রগুলো বদলাতে শুরু করল। ছবির মানুষেরা এখন আমাদের দিকে তাকিয়ে দাঁত বের করে হাসছে। রনি আর্তনাদ করে উঠল। আমরা তাকিয়ে দেখি মেঝের কাঠ ফেটে শত শত কালো হাত বেরিয়ে এসে রনির পা চেপে ধরেছে। সেগুলো যেন মানুষের হাত নয়, আগুনের পোড়া চামড়াওয়ালা কোনো পিশাচের হাত। যখন নীল কুড়ুল দিয়ে সেই হাতগুলো কাটতে গেল, রক্ত নয়, বেরিয়ে এলো কালো ধোঁয়া। সেই ধোঁয়ায় ভরে গেল পুরো ঘর। আমরা একে অপরকে দেখতে পাচ্ছিলাম না, শুধু কানে আসছিল শত শত কান্নার আওয়াজ। হঠাৎ লাইব্রেরির ভারী দরজাটা সজোরে খুলে গেল। সেখান থেকে বেরিয়ে এলেন লজের মালিক নীলকণ্ঠবাবু। তার পরনে ছিল ব্রিটিশ আমলের পোশাক, কিন্তু বুকটা চেরা, হৃৎপিণ্ডটা এখনও ধুকপুক করছে বাইরে থেকে দেখা যাচ্ছিল। তিনি অট্টহাসি দিয়ে বললেন, তোরা এসেছিস, তোদের রক্তের জন্য আমি 100 বছর তৃষ্ণার্ত হয়ে আছি। সারা বাড়িতে তখন অসংখ্য ভূত। কেউ ঝাড়বাতি থেকে ঝুলে আছে, কেউ দেয়াল বেয়ে মাকড়সার মতো নামছে। আমরা দৌড়ালাম খিড়কি দরজার দিকে, কিন্তু দরজাগুলো সব দেয়ালে পরিণত হয়েছে। মনে হলো বাড়িটা যেন আমাদের গিলে খাচ্ছে। নীল হঠাৎ একটা পুরনো মন্ত্রপুত লকেট খুঁজে পেল মেঝেতে। ওটা ছুঁড়ে মারতেই এক তীব্র আলোর ঝলকানি হল। ভোরের আলো যখন ফুটল, আমরা নিজেদের আবিষ্কার করলাম শ্মশানের এক ভাঙা মন্দিরের সামনে। নীলগিরি লজের কোনো চিহ্ন নেই, কিন্তু লক্ষ্য করলাম সাগরের হাতে এখনও সেই চারটে কালো আঙুলের দাগ রয়ে গেছে।
আমরা বেঁচে ফিরলেও আমাদের মানসিক শান্তি সেই রাতেই ওই অভিশপ্ত বেলায় কবর দেওয়া হয়েছে। আজও রাতে ঘুমোলে কানে বাজে সেই পিয়ানোর সুর আর নীলকণ্ঠ বাবুর অট্টহাসি।